আসসালামু আলাইকুম। আগের পর্বে আমরা দেখেছি কিভাবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মদিনায় এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে সমাজ গঠন, মসজিদ নির্মাণ ও মুসলমানদের ঐক্য প্রতিষ্ঠায় অসাধারণ ভূমিকা রেখেছিলেন। কিন্তু আজকের পর্বে আমরা দেখব, যখন islam ও মুসলমানদের অস্তিত্ব হুমকির মুখে পড়ল, তখন এই কোমল হৃদয়ের মানুষটি কিভাবে রণাঙ্গনে পরিণত হলেন এক অকুতোভয় যোদ্ধায়। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসের প্রথম বড় সংঘর্ষ। মক্কার কুরাইশরা বিশাল বাহিনী নিয়ে এসেছিল, সংখ্যায় প্রায় ১,০০০, আর মুসলমানদের সংখ্যা মাত্র ৩০০-এর কিছু বেশি। কিন্তু তাদের নেতা ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তার পাশে ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। যুদ্ধের আগের রাতে নবীজিকে দেখা গেল নামাজে দাঁড়িয়ে allah র কাছে কান্নাকাটি করছেন, হে allah, যদি আজ এই দলটি ধ্বংস হয়ে যায় তবে পৃথিবীতে তোমার ইবাদত কেউ করবে না। এই সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে এগিয়ে এসে কোমলভাবে তার কাঁধে হাত রেখে বললেন, হে allah র রাসূল, চিন্তা করবেন না, নিশ্চয় allah আমাদের সাহায্য করবেন। আপনি যথেষ্ট প্রার্থনা করেছেন, allah কখনো আপনাকে নিরাশ করবেন না। যুদ্ধ শুরু হল। মুসলমানরা ছোট দল হলেও ইমানের শক্তিতে অদম্য। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন সামনের সারিতে ছিলেন, তলোয়ার হাতে নবীজির দিক রক্ষা করছিলেন। বদরের এই ঐতিহাসিক যুদ্ধে মুসলমানরা জয়লাভ করে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাহস, ধৈর্য আর বিশ্বাস ছিল সেই বিজয়ের অন্যতম ভিত্তি। এক বছর পর আবারও শত্রুরা আক্রমণ চালায় উহুদের পাহাড়ের পাদদেশে। এই যুদ্ধে মুসলমানদের জন্য সময়টা ছিল কঠিন। শুরুতে বিজয় এলেও শৃঙ্খলা ভেঙে গেলে পরিস্থিতি পাল্টে যায়। নবীজির প্রাণ হুমকির মুখে পড়ে যায়। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও কয়েকজন সাহাবী নবীজিকে বাঁচানোর জন্য দেহকে ঢাল বানিয়ে তার সামনে দাঁড়ালেন। তলোয়ারের আঘাত, ধুলাবালির ঝড়, রক্তক্ষয় কিছুই তাদের পিছু হটাতে পারেনি। উহুদের যুদ্ধের এক ভয়াবহ মুহূর্তে যখন অনেকেই বিভ্রান্ত হয়ে পড়েছিল, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই অল্প কয়েকজনের একজন যারা নবীজির সঙ্গে শেষ মুহূর্ত পর্যন্ত স্থির ছিলেন। এই আনুগত্য, এই সাহসী তাকে আস-সিদ্দিক উপাধির প্রকৃত মর্যাদা দিয়েছে। যুদ্ধ শেষ হলে অনেক সাহাবী শহীদ হন। মুসলমানদের মনে আসে হতাশা। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু মানুষকে সান্ত্বনা দেন, ধৈর্য ধরতে বলেন এবং তাদের মনে করিয়ে দেন, পরীক্ষা ছাড়া জান্নাত পাওয়া সহজ নয়, নবীজির পাশে দাঁড়ানোই আমাদের সম্মান। তার নেতৃত্ব আর ধৈর্য পুরো উম্মাহকে আবার একত্রিত করেছিল। আবু বকরের জীবনের এই অধ্যায় আমাদের শেখায়, সত্যিকারের ঈমান শুধু কথায় নয়, তা প্রমাণ হয় কঠিন মুহূর্তে। যখন সবাই ভয়ে পিছিয়ে যায়, তখন যে দাঁড়িয়ে থাকে সত্যের পাশে, সেও হয় সত্যিকারের সিদ্দিক।
বন্ধুরা, আজ আমরা জানলাম বদর ও উহুদের যুদ্ধে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের বীরত্ব, সাহস এবং allah র প্রতি তার অটল বিশ্বাসের কাহিনী। পরের পর্বে আমরা দেখব কিভাবে নবীজির শেষ জীবনে আবু বকর হয়ে উঠলেন উম্মার সর্বাধিক গুরুত্বপূর্ণ সহযোগী এবং নবীজির মৃত্যুর পর কিভাবে তার কাঁধে পড়ল নেতৃত্বের বিশাল দায়িত্ব। ইনশাল্লাহ পরের পর্বে দেখা হবে। সাবস্ক্রাইব করে রাখুন যাতে মিস না হয়।